Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।
ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপं ভক্তানুকম্পাধৃতবিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আপনাদের সকলকে আন্তরিক সশ্রদ্ধ কৃতজ্ঞতা জানাই। গতকাল আমরা হাওড়ার Anandabhavan deaf and blind school, যেখানে প্রায় 100 জন দিব্য অঙ্গযুক্ত ছেলেমেয়েরা থাকেন, অর্থাৎ কেউ কেউ হয়তো তাদের দৃষ্টিশক্তি নেই, কেউ কেউ তাদের কর্ণযন্ত্রে শব্দ শুনতে পান না, তাদের জন্য দরকার ছিল একটি স্মার্ট বোর্ড, অর্থাৎ বর্তমান যুগের তথ্য প্রযুক্তির কল্যাণে যে স্মার্ট বোর্ডের দ্বারা তারা বহিরঙ্গ জগতের অনেক কিছু অনুভব করতে পারবে অডিও ভিজুয়াল এফেক্টের দ্বারা। গত ফেব্রুয়ারি মাসে আমি আবেদন জানিয়েছিলাম এবং সেই আবেদনের প্রেক্ষাপটে শ্রী বিনায়ক লাহা মহাশয়, বিনায়ক গাঙ্গুলি মহাশয়, আমি হয়তো একটু পদবিটা ভুল বলছি, অর্থাৎ শ্রদ্ধেয় বিনায়ক বাবু, পার্থবাবু, শ্রীলেখা ঘটক এবং আরও কয়েকজন মানুষ, সমরবাবু, এরা এগিয়ে এসেছিলেন এবং তাদের এই মহতি যে প্রচেষ্টা এবং কৃতজ্ঞতার যে সেবা অর্ঘ্য, তার ফলে গতকাল আমরা সেই দিব্যাঙ্গযুক্ত শিশুদের কাছে পৌঁছে গিয়েছিলাম স্মার্ট বোর্ড ইনস্টল করার কাজে।
আমরা যদি সম্ভব হয় ইউটিউব চ্যানেলের মধ্যে সেটি সম্প্রচার করব, আর যদি সম্ভব না হয় তাহলে স্টিল ফটোগ্রাফির মাধ্যমে যারা যারা এই সেবা পূজার সাথে যুক্ত তাদের কাছে ইতিমধ্যেই আমরা ছবি প্রেরণ করেছি। ভবিষ্যতে এরকম আরও কিছু নতুন নতুন কর্ম উদ্দীপনার সুযোগ রয়েছে, কর্মসেবার সুযোগ রয়েছে। যদি যুক্ত হতে চান তাহলে 9432202175 এই নাম্বারে ফোন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন রাত্রি 9টার পরে। নেতাজি সুভাষচন্দ্র বসুর কথা স্মরণ করব। নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিলেন, জাতির একটা আত্মা আছে, কালেকটিভ সোল, জাতির সুখ দুঃখ বোধ আছে, জন্ম আছে, মৃত্যু আছে। এ কথা যে উপলব্ধি করেনি সে জাতির স্বরূপ কিছুই বোঝেনি। দেশাত্মবোধ তার কাছে কথার কথা মাত্র। সত্যি সত্যি আমরা দেশকে ভালোবাসি মুখে বলি, কিন্তু দেশের এই মানুষগুলোর জন্য আমরা কিছু করি না। আমাদের জীবন চলে যায়, কিন্তু আমরা বারবার ওই কথাটা মনে রাখি না, লালন ফকিরের সেই গান, বারে বারে আসা তো আর হবে না। অনেক মানুষ বলেন সেবা কাজে আমি থাকব। শুরুতে যারা বলেছিলেন তারা আজকে হারিয়ে গেছেন, তারা হয়তো অনেকেই এই সেবা পুজোয় আর যোগদান করতে পারেন না। কিন্তু মনে রাখতে হবে, সেবা করব বললেই করা যায় না। মানুষের মনে শুভ চিন্তা, সৎ চিন্তার উদ্রেক হলেই, বা অর্থাৎ সৎচিন্তা শুভ চিন্তা এলেই সেটা তৎক্ষণাৎ করে ফেলা উচিত, তার জন্য ফেলে রাখতে নেই, কারণ সময় কখনো তাকে সেই জায়গায় সুযোগ দেয় না। সেজন্য বারবার গুরু নানকও বলছেন, সৎকর্মের দ্বারাই আমরা মনুষ্য জীবন পাই। অর্থাৎ আমাদের পরবর্তী জীবন কি হবে তা তো আমরা জানি না, কিন্তু আমাদের এই সৎ কর্মটি কিন্তু সবসময় আমাদের আত্মশক্তিকে এমন স্তরে নিয়ে যায় যে যার দ্বারা আমরা অনুভব করি যে মানুষের মধ্যে দিয়ে এই সেবা, মানুষের মধ্যে দিয়ে এই পুজো করা ভগবান আরাধনার সর্বশ্রেষ্ঠ উপায়। আমরা আজকে জীবন গঠনের গল্পে স্মরণ করব, মনন করব, কারণ গল্পের মধ্যে অনেক শিক্ষামূলক কাহিনী রয়েছে। সেই আজকের গল্প হচ্ছে বুদ্ধিমান ভবঘুরে। একদল ভবঘুরে ছিল, তারা মুলতানি মাটি বস্তায় ভরে কয়েকটা উটের পিঠে চাপিয়ে দিল্লি নিয়ে যাচ্ছিল। পথে যেতে যেতে অনেক মাটি বিক্রি হয়ে গেল। উটের পিঠে যে মাটি ছিল তার অর্ধেকই খালি হয়ে গেল, আর বাকি অর্ধেক মাটি রয়ে গেল। একদিকের মাটি খালি হয়ে যাওয়ার ভার যেদিকে ছিল সেদিকে ঝুঁকে গেল। সঙ্গের লোকেরা বলল, কি করা যায়? তখন সর্দার বললেন, ভাবার কিচ্ছু নেই, খালি থলেগুলোতে বালি ভর্তি করে নাও। রাজস্থানের জমিতে তো বালির অভাব নেই। লোকেরা তখন খালি থলিতে বালি ভরে নিল। উটের পিঠের একদিকে থলে ভর্তি বালি আর একদিকে মুলতানি মাটি। একজন ভদ্রলোক দিল্লি থেকে আসছিলেন, তিনি উটের পিঠের থলে থেকে বালি পড়তে জিজ্ঞাসা করলেন, থলেতে বালি কেন? লোকেরা বলল, ওজন ঠিক করার জন্য। তখন তিনি বললেন, আরে তোমরা কি বোকামি করছো, তোমাদের সর্দার আর তোমরা একই রকম, তোমরা উটের পিঠে অকারণ ভার চাপিয়ে কষ্ট দিচ্ছ। লোকেরা বলল, সত্যিই তো, সর্দারকে বলুন। সর্দার বললেন, আপনি কোত্থেকে আসছেন? বলেন, আমি হরিয়ানা থেকে আসছি, রোজগারের জন্য দিল্লি গিয়েছিলাম, যা রোজগার করেছিলাম সব খরচ হয়ে গেছে, তাই বাড়ি ফিরে যাচ্ছি। তখন ভদ্রলোকের কথা শুনে সর্দার বলল, এর কথা শুনে লাভ নেই, আমরা যেমন যাচ্ছি তেমনই যাব। এর বুদ্ধি ভালো বলে মনে হলো, ফল তো হয়নি ভালো। ভবঘুরের দল উটদের নিয়ে দিল্লি পৌঁছল। সেখানে ভাড়া জায়গা করে মুলতানি মাটি আর বালি আলাদা করে রাখলো আর লোকেদের নিয়ে, পশুদের নিয়ে জঙ্গলে যেতে বলল। এদিকে মুলতানি বাটি বিক্রি হতে লাগলো। এর মধ্যে দিল্লির বাদশাহ অসুখে পড়লেন। কবিরাজ পরামর্শ দিলেন বাদশাকে যে রাজস্থানের বালির পরিবেশে যদি গিয়ে থাকেন তাহলে শরীর ঠিক হয়ে যাবে, কারণ রাজস্থানের বালিতে শরীর নিরোগ করার শক্তি থাকে। বাদশাকে রাজস্থানে পাঠিয়ে দাও। তখন কেউ কেউ বললেন, রাজস্থানে পাঠানোর দরকার নেই, বালি নিয়ে এলেই তো হলো, তাহলে উট পাঠাও। বলে, উট পাঠানোর দরকার নেই, বাজারে ওখানকার বালি পাওয়া যায়। বাজারে কি করে পাবে? বলে, দিল্লির বাজার সব পাওয়া যায়, তাহলে শিগগির আনাও। বাদশাহের লোক ভবঘুরেদের কাছে গিয়ে জিজ্ঞেস করলো, বালির দর কত? বলল, মাটিই নাও আর বালিই নাও, দুই এক দাম, কারণ উটের পিঠে দুটোই ওজনে সমান এসছে। বাদশাহের লোকেরা সমস্ত বালি কিনে নিয়ে গেল। ভবঘুরের দল যদি সেই দিল্লি ফেরত ভদ্রলোকের কথা শুনত তাহলে তারা এত টাকা পেত না। অর্থাৎ সর্দারের বুদ্ধি ঠিক ছিল। অর্থাৎ গল্প থেকে এটাই শিক্ষা, যিনি নিজে প্রকৃত উন্নতি করেছেন, যার বিবেক বিকশিত হয়েছে, যিনি প্রকৃত তত্ত্ব অনুভব করেছেন, সুখ দুঃখ শোক অশান্তি থেকে মুক্ত, তাদের কথাই মানা উচিত, তাদের পরামর্শই পালন করা উচিত। ব্যবসায় অনেক টাকা কেউ রোজগার করেছেন, তাহলে তার পরামর্শ কানে দিলে আমাদের অর্থ লাভ হতে পারে। তেমনি সাধু মহাত্মাদের কথা শুনলে আমাদের অত্যন্ত ভালো হয়। সেই জন্য আধ্যাত্মিক উন্নতি এগোতে গেলে আমাদের এই সাধু মহাত্মাদের কথা শুনতে হয়। পূজনীয় স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজ বলতেন যে শাস্ত্র মতে প্রত্যেক মানুষের মধ্যে তিনটি রকমের শক্তি কাজ করছে। প্রথমটিকে বলা হয় পেশি শক্তি, বাহুবল।
এবং তারপরে থাকে মেধা শক্তি, বুদ্ধিবল, আর তারও পরে রয়েছে আত্মবল বা আত্মশক্তি। এই আত্মবলটাই কিন্তু আমাদের এগিয়ে নিয়ে যায়। সেজন্য একমাত্র আত্মবলই সফল হতে পারে যাদের এই আত্মশক্তি বিকাশ হয়। গীতায় অর্জুন প্রশ্ন করেছিলেন যে কোনো আবেগ দ্বারা তাড়িত হয়ে মানুষ কি অপরাধ করে থাকে? ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, তার নিজের ইচ্ছা শক্তির বিরুদ্ধে গিয়ে সে যেন কোনো এক শক্তির দ্বারা পরিচালিত হয়ে বাধ্য হয় এই অপরাধ করতে। এটি কি সত্যি? অর্জুন জিজ্ঞেস করছেন কৃষ্ণকে। শ্রীকৃষ্ণ বলছেন, কাম আর ক্রোধ এই দুটি হলো শত্রু। এই দুটি শত্রুকে অবশ্যই নিরোধ এবং জয় করতে সক্ষম হবে, কারণ এদের জয় করার শক্তি তোমার মধ্যেই বর্তমান। সেজন্য আধ্যাত্মিক শক্তি প্রতিফলিত হয় প্রেম, উৎকর্ষতা, সহানুভূতি এবং সেবামূলক মনোভাবের মধ্যে দিয়ে। তো আমাদের এই শক্তিকে বিকাশ করতে চাই, সেই জন্য মানুষের মধ্যে ভগবানকে দেখতে হবে। স্বামীজি বারবার বলছেন, বিভেদ, বিদ্বেষ, বিবাদের ফলে প্রাণশক্তি ছড়িয়ে পড়ে, ভালোবাসায় তা কুড়িয়ে এনে আবার এক জায়গায় রাখি। আমরা সবাই ভালোবাসার টানে এসেছি। ভালোবাসা না থাকলে গ্রহণ হয় না, এমনকি ভালোবাসা না থাকলে বাবা মাও ছেলেদের সঙ্গে নিয়ে বাড়িতে থাকতে পারে না। মহীশূরে রামকৃষ্ণ মিশনের কাছেই এক ডাক্তারবাবুর বাড়ি ছিল। সেখানে তিনি একটা বৃহৎ সেবাশ্রম গড়ে তুলেছেন, যার নাম বিবেকানন্দ ইউথ মুভমেন্ট। এবং সেই ডাক্তারবাবুর নাম বালো সুব্রমণিয়াম, বালু। তিনি একটি প্রত্যক্ষ ঘটনার সাক্ষী ছিলেন। তিনি দেখছেন যে একদিন একজন মধ্যবয়স্কা মহিলা এক জনবহুল শহরের চার মাথায় রাস্তার ধারে কলা বিক্রি করছে এবং একজন ক্রেতা এসে সেই কলা বিক্রেতানির কাছে কলার জন্য দর কষাকষি করছে। ক্রেতা বলছেন একটা কলা ফাউ দিতেই হবে, আর বিক্রেতা বলছে হবে না। তখন ক্রেতা বলছে ফাউ না দিলে আমি কলা নেব না। তখন সেই বিক্রেতা মহিলাটি বলছেন, তুমি অন্য কারুর কাছে গিয়ে কলা কেনার চেষ্টা করো, আমি তোমার শর্তে কলা বেচতে পারবো না। লোকটি চলে গেল। ভদ্রলোক দেখছিলেন এই বালো সুব্রমণিয়াম। তিনি দেখলেন যে কলা বিক্রয়ানি এইসব থেমে যাওয়ার পর একটা 5 বছরের বাচ্চা মেয়ে রাস্তার ধারে বসে কাঁদছে। অনেক বাবু লোক পাশ দিয়ে চলে যাচ্ছে, কারুরই ইচ্ছা নেই মেয়েটির খবর নেওয়ার। কিন্তু ওই ফল বিক্রেতানি মহিলা গেলেন, জিজ্ঞাসা করলেন, মাকে খুঁজছ? তখন মেয়েটি বলল, মা ওই রাস্তার ওপারে বাড়ি তৈরির কাজে গেছে, আমার জন্য কোনো খাবার জোগাড় করতে পারেনি, আমি খিদের জ্বালা আর সহ্য করতে পারছি না। কথাটি শুনেই সেই ফল বিক্রেতানি মহিলা দুটো কলা নিয়ে মেয়েটির হাতে দিলেন এবং তাকে খাইয়ে নিজের কাজে ফিরে গেলেন।
এই বালসুব্রমণিয়াম তিনি ঘটনাটি দেখছিলেন, তিনি মহিলার কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, আপনি এটা কি করলেন? তখন সেই ফল বিক্রেতানি বলছে, ঠিক করেছি বাবা, ক্ষুধার্ত মেয়েটির খাবার দরকার ছিল, আমার যা ছিল আমি তাই দিয়েছি। এর মধ্যে কোনো তত্ত্ব নেই, কোনো জোরালো আধ্যাত্মিক ব্যাখ্যা নেই, একেবারে শুদ্ধ মানবিকতার প্রকাশ ঘটিয়েছিলেন তিনি। আগের ক্রেতাকে যদি সত্যিই একটা কলা ফাউ দিতেন, তাহলে সেটা হতো মানবতার অপমান। বালসুব্রমণিয়াম তিনি ফল বিক্রয়িনীকে বললেন, আপনি কি রামকৃষ্ণদেব বা স্বামী বিবেকানন্দের নাম শুনেছেন? সেই ফল বিক্রেতানি তিনি বললেন, না বাবা, শুনিনি। অথচ যেখানে তিনি ফল বিক্রি করছেন তার পাশেই ছিল মহীশূর রামকৃষ্ণ মিশন। তিনি ঠাকুরমা স্বামীজির নাম শোনেননি, কিন্তু তাদের নির্দেশ মেনেই জীবনযাপন করছেন একেবারে অজান্তেই। শিবজ্ঞানে জীবসেবার যে নির্দেশ ঠাকুর দিয়েছিলেন তার শিষ্যদের, সেই নির্দেশটি মহিলার কাছে অনায়াসেই এফর্টলেসলি পৌঁছে গিয়েছিল। সেই দরিদ্র মহিলাটি দরিদ্র মানুষকেই দেবতা জ্ঞানে সেবা করেছেন। তাই ডক্টর বালুর ধারণা, স্বামীজির সেবাযোগের কথা না শুনলেও ওই দরিদ্র মহিলা এমনভাবে সেবাভাব জীবনে অনুশীলন করেছেন, তার কারণ তিনি নিজে দরিদ্র, এবং দরিদ্র বলেই তিনি দারিদ্র্যের যন্ত্রণা, ক্ষুধার জ্বালা সবচেয়ে ভালো বুঝেছিলেন। আমরা যারা বুদ্ধিজীবী, তারা ঘন্টার পর ঘন্টা তর্ক করে দারিদ্র, ক্ষুধার যন্ত্রণা এইসব নিয়ে লেকচার দিই, সেমিনার করি, প্রতিষ্ঠা করি ফাঁকা আকাশে, কোনো হৃদয়ে তার প্রতিষ্ঠা হয় না। সেই দরিদ্র মহিলার কাছ থেকে ডাক্তারবাবু যেটি শিখেছিলেন সেটি কোনো বিশ্ববিদ্যালয়ে পাওয়া যায় না, সেটি কোনো ধর্মসভায় পাওয়া যায় না। এবং সেই ডাক্তারবাবুর বই আছে, ভয়েসেস ফ্রম the grassroots. তিনি নিজেও এই বিবেকানন্দ ইউথ মুভমেন্ট শুরু করে দিয়েছিলেন। স্বামীজি এইটিই বারবার আমাদের বলেছিলেন। সেজন্য এই যে একটি আগেরটি যেমন গল্প, আজকের এই কাহিনী, সেটি আমাদের বারবার স্মরণ করিয়ে দেয়। ভক্তপ্রবর দুর্গামোহন বাবু তিনি আনন্দময়ী মায়ের কাছে যেতেন এবং আনন্দময়ী মাও গল্প কথায় অনেক কাহিনী শুনিয়েছিলেন। আনন্দময়ী মা যে গল্পটি বলতেন, যে কোনো এক ব্যক্তির বাড়িতে একটা বেড়াল ছিল। প্রত্যেকবার দুর্গাপুজোর সময় সে মহা উৎপাত করত। তার জ্বালায় বাড়ির জিনিস যাতে নষ্ট না হয় সেজন্য পুজোর দিন কয়টিতে তাকে বেঁধে রাখা হতো। অবশ্য সেই দিনগুলিতে বেড়ালটিকে উপবাস করে কাটাতে হতো না, উৎসব উপলক্ষে তাকেও ভালো ভালো খাবার দেওয়া হতো।
এইটুকু বলে আনন্দময়ী মা বললেন, কিন্তু ওই যে বললাম দড়ি বাঁধা থাকতো তার ঘাড়ে, কয়েক বছর ধরে এরকম ব্যবস্থা চলল। তারপর হলো ওই কি, ওই বেড়ালটি বাড়ি ছেড়ে একদিন পালিয়ে গেল। এরপর থেকে দুর্গাপুজোয় আর কোনো দিন ঝামেলা থাকতো না। এই গল্পটি বলে মা আনন্দময়ী মা মৃদু হেসে বললেন, কিন্তু বাড়ির লোকেরা ভাবল পুজোর দিনগুলিতে একটি বেড়াল বেঁধে রাখা তো পুজোরই অঙ্গ, তাই তারা অনেক খোঁজ করে আর একটা বেড়াল ধরে এনে পুজোর দিনগুলিতে বেঁধে রাখতে লাগলো। আসলে অনেক সময় মা বলছেন, আনন্দময়ী মা, যে অনেক সময় আমরাও ঠিক এইরকম আচরণ করি। প্রয়োজন বুঝে বহু ক্ষেত্রে আমরা কিছু বিধিনিষেধ এবং আচার অনুষ্ঠান চালু করি, কিন্তু যখন সেগুলোরও প্রয়োজন ফুরিয়ে যায় তখনও আমরা সেখানেই বসে থাকি, যাকে অন্ধ কুসংস্কার বলে। সেই জন্য এই অন্ধ কুসংস্কার দূর করতে হবে। ভগবানকে হৃদয়ে যদি জায়গা না দেয়া যায় তাহলে পাপ এসে সেখানে বাসা বাঁধবে। একদম বলছেন সেই জন্য আনন্দময়ী মা যে ভগবান ভাবের পুতুল, একতাল ময়দার মতন, যে কোনো আকৃতির পুতুল নির্মাণ করা যায়, তোমরা যেমন ভাবো তেমন। এবং তিনি বলছেন তোমরা যেমনটা চাও তেমনটাই পেতে পারো। এই জন্য আমাদের বারবার মনে রাখতে হয়, নামের সাধনে দাও অখণ্ড নির্ভর, বহিবে পাষাণ বেদী ভক্তির নির্ঝর। ভগবানকে ভালোবাসতে গেলে ওই যে নাম, নামের সাধনে দাও অখণ্ড নির্ভর, সব সময় এইটি নামের সাধন করে যাও। বহিবে পাষাণ হৃদয় ভক্তির নির্ঝর, ভক্তি পাবেই, ভক্তি আসবেই, ভক্তিটাই তো ভালোবাসা। সেজন্য আমাদের এইটি বারবার বুঝতে হয়। জ্ঞানী সক্রেটিস তিনিও বুঝেছিলেন যে আমি দেহ নই, আমি স্বরূপত মৃত্যুহীন অমর আত্মা। সেজন্য যখন সক্রেটিসকে বিষ প্রয়োগ করে মারা হচ্ছে, তখন তার বন্ধু ক্রিটো তাকে জিজ্ঞাসা করেছিলেন যে সক্রেটিস, তুমি বলে যাও মৃত্যুর আগে আমরা তোমাকে কিভাবে কবর দেব? সক্রেটিস বলেছিলেন, ক্রিটো, এ কথাটা বলার আগে আমাকে ধরো, আমার সত্য আমিকে ধরো। শেষে বলেছিলেন, ক্রিটো, আনন্দে থেকো, তুমি বলেছিলে না আমার শরীরটাকে নিয়ে কি করবে? শরীরের কথা যখন উঠল তখন বলি, অন্যদের শরীর নিয়ে যেমন যেমন করে এসেছ তাই করবে।
সত্যি সত্যি যদি ভারতে সক্রেটিস জন্মগ্রহণ করতেন তাহলে আমরা তাকে মহর্ষি বলে পুজো করতাম। এই যিশু, সক্রেটিস, তারা they taught people faster than they could learn. তারা বুঝিয়েছিলেন। জ্ঞানী সক্রেটিস গভীরভাবে উপলব্ধির দরজায় আমাদের নিয়ে গিয়েছিলেন। সেজন্য আমাদের এই উপলব্ধির দরজায় নিজেদের নিয়ে যেতে হবে। শ্রী শ্রী মা সারদা দেবী তাই বলতেন না, কর্মের দ্বারাই মানুষ দেবতা হয় বাবা। যখন সেবক জানতে চাইলেন কোন কর্ম মা, শ্রী শ্রী মা উত্তর দিলেন, ঠাকুরের বিধিনিষেধ মেনে দেবতায় নিষ্ঠা রেখে কাজকর্ম করা। মায়ের কাছে প্রশ্ন হলো, নাম করলে কি উন্নতি হয়? মা বললেন, প্রথমে পাপবোধ, অনুতাপ, ওই কাজে অপ্রবৃত্তি, কুসঙ্গে ঘৃণা, সৎসঙ্গে অনুরাগ, অন্য কথায় অরুচি, ভাবোদয়, প্রেম, এই সমস্ত হয়। সেজন্য আমাদের এই ঘটনাগুলি আমাদের জীবনকে ব্যালেন্সড করবে। আমরা সেই সত্যের আনন্দ স্বরূপে পৌঁছে যাব। নমস্কার, ধন্যবাদ।